দুইবার তো পকেট মেরবা যা ধরা পড়ছি রে, আবল তাবল কয় পয়সা গেছি। আর একবার চেষ্টা করাই না একবার, এবার যদি পকেট না মেরবা পারি, ধরা যদি পড়ি তাহলে বাদ তো পামুই না, গুড়ি পিঠের উপরে আটবো না। দেই মক্কেল কোনটা পাই, এই এই মক্কেল একটা পাশি।
এ বন্ধু তুই কই? আর বৃষ্টি নামছে কতক্ষণ আগে, তোর কোন খোঁজ হবে না, আমি গাছতলা বসে আছি। কনে তুই? ভাই আজকে তোমাকে আপ্যায়ন করবো বুঝছা, অনেক দিন হলে চোর আপ্যায়ন করি না, আজকে তোমাকে আপ্যায়ন করবো।
আমি চোর না তো, আরে ভাই চোর না, আরে ভাই ছাড়েন, আরে ভাই ছাড়েন, আমি চোর না তো, আরে ভাই আমি চোর না তো, ছাড়েন।
মেলা আপ্যায়ন করছি, যা যা।
এটা চিপাই পড়া গেছি রে, কয়েকদিন ধরে মাল টাল মারতে পারতেছি না, পকেট টকেট মারাই লাগবো, পকেট ফাঁকা। মক্কেল মক্কেল পাইতেছি না, এই মক্কেল একটা পাসি রে, এটা তো মারাই লাগবে। মক্কেল একটা পাসি, ডাইন মারাই লাগবে।
এই এই চোর, এই এই তোর বাড়ি কই? এই
আরে তুমি এই বক্কার মামার ছেলে না?
হ্যাঁ, আমি তো বকের ছেলে।
হ্যাঁ ধরো ধরো ধরো, এভাবে কেউ মানি ব্যাগ রাখে পিছনে নাকি? এ এক হাত বাই করে দিছে, এই তোমার মানি ব্যাগ চুরি করে লয়ে যাবো গা। তুমি বক্কার মামার ছেলে, আমার ভাই, তোমার মামা তো ভাই, এভাবে রাখো না, তোমাকে সতর্ক করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, থাকো থাকো, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা ভাই, আপনার ব্যবহারটা খুব ভালো লাগে।
অল্পের থেকে বেঁচে গেছি রে, এক ধরা পড়ে গেছিলাম, ফাটা ফালাইলাম মানে। এই আরেকটা মক্কেল ধরাই লাগবে, এই তো পাসি রে। আরে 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 তুমি তুমি ওই যে ওই যে এই এর ভাই না, হ্যাঁ মোহাম্মদ আলীর ভাই না?
তুই তুই কার মানে ব্যাগ নাস? কার ভাই? কি? হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই, তাতে কি হয়েছে?
আরে ধরো এটা ধরো, মানি ব্যাগ ধরো।
হ্যাঁ
তুমি এই মানি ব্যাগ বাই করে না বসে রইছো, তোর বাটপার তোর রাস্তাতে কত যায়, পকেট মার যায়, এভাবে নিয়ে নিবো। এভাবে তুমি পকেটে মানি ব্যাগ রাখো কি কি কারণে? নিয়ে নিবো তো, এভাবে রাখো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই।
আমি এটা তো সতর্ক করে দিলাম। যাও, এদিকে যাইতেছো না, যাও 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 যাও।
হ্যাঁ।
দুইবার তো পকেট মেরবা যা ধরা পড়ছি রে, আবল তাবল কয় পয়সা গেছি। আর একবার চেষ্টা করাই না একবার, এবার যদি পকেট না মেরবা পারি, ধরা যদি পড়ি তাহলে বাদ তো পামুই না, গুড়ি পিঠের উপরে আটবো না। দেই মক্কেল কোনটা পাই, এই এই মক্কেল একটা পাশি।
এ বন্ধু তুই কই? আর বৃষ্টি নামছে কতক্ষণ আগে, তোর কোন খোঁজ হবে না, আমি গাছতলা বসে আছি। কনে তুই? ভাই হ্যাঁ বন্ধু তাড়াতাড়ি চলে আয়, পকেট মার ধরছি, এই যে আধা নাতে ধরছি বন্ধু, তাড়াতাড়ি চলে আয়, রাখ।
আরে না, আরে না ভাই, আমি পকেট মার না, আরে ভাই আমি পকেট মার না তো।
ভাই পকেট মার না মানে আপনি আমার মানি ব্যাগ আগে দেন।
আরে ভাই আমার কথা বোঝেন না, আমি পকেট মার না তো, আমি পকেট মার না।
হ্যাঁ বলেন আপনি।
এটা আপনার পকেটে বাড়ানো ছিল না, হ্যাঁ আমি আপনি সতর্ক করে দিতেছি।
হ্যাঁ
আপনি ওই হাফিজুল মামার বেটা না? হাফিজুল মামা হয়।
এই হাফিজুল কেটো, আমার বাবার নাম হলো আজাদ।
হ্যাঁ বন্ধু, এই দাঁড়া আসতাছি। এই চল বন্ধু, বন্ধু একটা চোর দেখছি, চল।
আরে ভাই আমি চোর না, আরে ভাই চোর না
চোর কোথাকার, আবার বড় বড় কথা বলিস তুই, চোর এক নাম্বার চোর।
এই বন্ধু চোর কই?
তো, আরে আরে না ভাই আমি চোর না।
এ বন্ধু চোর, এই যে চোর দেখোস না,
আরে ফুফাতো ভাই না?
আরে কিসের ফুফাতো ভাই, কাক ফুফাতো ভাই?
তোরা ফুয়াতো ভাই কিভাবে, ও তো চোর।
আরে বন্ধু দিনকে কইস না, সেদিনকে উমরা মনার দামারে ম্যানি ব্যাগ চুরি হয়ে কয় যে এ ভুল বাজ বোঝা কয় যে হে বলে আমার মামা তো ভাই।
আজকে তো আমার জ্ঞান দিতেছে, কইতেছে না রে।
আরে ভাই না, মিছা কথা। আরে ভাই সেদিন সেদিন আমার মানি ব্যাগ নিয়ে নিয়েছিল।
পাক্কা চোর বন্ধু, বানাবো
ধর ওরে ধর, আরে তুই আপ্যায়ন করবো আজকে, ধর আর চার হাত পা ধর, ধর।
আরে ভাই আমি চোর না তো ভাই, আরে ভাই আমি চোর না তো ভাই, ভাই আমি চোর না তো।
আজকে তোমাকে আপ্যায়ন করবো বুঝছো, অনেক দিন হলে চোর আপ্যায়ন করি না, আজকে তোমাকে
আরে ভাই চোর না, আরে ভাই ছাড়েন, আরে ভাই ছাড়েন, আমি চোর না তো।
ফুফাতো ভাই যেতাম।
আপ্যায়ন করবো।
আরে ভাই আমি চোর না তো, ছাড়েন।
মেলা আপ্যায়ন করছি, যা যা।
এ ফুফাতো ভাই কি আর মিষ্টি তো নাকবো নাহি, আইসো দিয়ে দেয়।
আসো খা যাও, আসো
আপ্যায়ন আর ভালো লাগবো না, আপ্যায়ন অমকে হয়ে গেছে।
আসো। না ভাই যা দিছেন মেলা, আর দিলি বাজ যাবার পারবো না আমার মাতো ভাই, টাটা।